Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, স্টেট লিগাল সার্ভিস অথরিটির আন্ডারে প্যারালিগাল ভলেন্টিয়ার পদে নিয়োগের জন্য একটি অফিসিয়াল নোটিফিকেশান অলরেডি পাবলিশ হয়ে গেছে। সেই নোটিফিকেশানটা তোমাদের সামনে ওপেন আছে। এই নোটিফিকেশানের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এই ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে তার স্টেপ বাই স্টেপ একটা প্রসেস তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলে এই ফর্ম ফিল আপ সংক্রান্ত বিষয়ে অন্য কোনো ভিডিও তোমাদের আর দেখবার কোনো প্রয়োজন পড়বে না। ওকে, এই নোটিফিকেশানে প্রথমেই কী বলা আছে দেখে নাও, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। ওকে, এই ফর্মটা ফিল আপ করবার জন্য তোমাকে মাস্ট ইন্ডিয়ার সিটিজেন হতে হবে এবং 18 বছরের উপরে বয়স হতে হবে, মানে সর্বনিম্ন তোমার 18 বছর বয়স হতে হবে। ওকে, এবং সেকেন্ড দেখে নাও, মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান, তোমাকে 10th pass করে থাকতেই হবে, যে কোনো রিকগনাইজ বোর্ড থেকে তোমাকে 10 পাস করে থাকতে হবে। 3 নম্বরটা দেখে নাও, higher qualification will be given weightage, computer operation, data handling and knowledge in accounting will be preferred. Okay, এখানে বলা হচ্ছে যে তোমার যদি কোনো হায়ার কোয়ালিফিকেশান থেকে থাকে বা যদি তুমি কম্পিউটার অপারেশন বা ডাটা হ্যান্ডলিং বা কম্পিউটার সংক্রান্ত কোনো নলেজ বা অ্যাকাউন্টিং সংক্রান্ত কোনো নলেজ থাকে, তাহলে তুমি কিন্তু এক্সট্রা ওয়েটেজ পাবে। ওকে, এছাড়া তোমাকে মেন্টালি এবং ফিজিক্যালি ফিট হতে হবে, তোমার নামে যেন কোনো ক্রিমিনাল কেস না থাকে সেটাও এখানে বলা আছে। যদি কেস থাকে তাহলে কিন্তু তুমি এখানে চান্স পাবে না। ওকে, এখানে দেখে নাও কীভাবে অ্যাপ্লাই করতে হবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে www.wbslsa.bangla.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা এই নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবে এবং অফলাইন ফর্মের যে ফরম্যাটটা আছে সেই ফরম্যাটটাও ডাউনলোড করে নিতে পারবে। ওকে, নেক্সট এখানে দেখে নাও, এখানে প্রথমেই বলা আছে যে তুমি যেই ফর্মটা ফিল আপ করছো এখানে সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে এবং সাথে তুমি যেই ডকুমেন্টগুলো এর সঙ্গে অ্যাটাচ করবে সেই ডকুমেন্টের কপিগুলোতেও তুমি সেলফ অ্যাটেস্টেড করতে হবে তোমাকে। ওকে, এছাড়া এই ফর্মটা স্পিড পোস্টের মাধ্যমে বা তুমি পার্সোনাল অফিসে গিয়েও তুমি জমা দিয়ে আসতে পারো। ওকে, কোন অ্যাড্রেসে পাঠাতে হবে এখানে দেখে নাও, State Legal Service Authority, West Bengal, City Civil Court Building, first floor, 2 and 3, Kiran Shankar Roy Road, Kolkata 744001, on or before 16/5/2025 by 5 PM। Okay, এই অ্যাড্রেসে 16ই মে 2025 বিকাল 5টার আগে এই ফর্মটা যেভাবেই হোক পৌঁছাতে হবে। সেই স্পিড পোস্টের মাধ্যমে তুমি পৌঁছাও বা তুমি নিজে অফিসে গিয়ে ফর্মটা দিয়ে এসো, যেভাবেই হোক তোমাকে এই 16 তারিখ বিকাল 5টার আগে কিন্তু ফর্মটা পৌঁছাতে হবে। যে কোনো এনভেলপের মধ্যে ভরেই কিন্তু ফর্মটাকে তোমার সাবমিট করে আসতে হবে। ওকে, নেক্সট দেখে নাও সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেস হবে তোমার ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এই সিলেকশনটা করা হবে। ওকে, যারা সিলেক্ট হয়ে যাবে তাদেরকে পার ডে 750 টাকা করে কিন্তু দেওয়া হবে। ওকে, নেক্সট দেখে নাও ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে।
দেখে নাও, ফরম্যাটটা প্রথমে ডাউনলোড করবে, ডাউনলোড করবার পরে প্রিন্ট আউট করে নেবে। প্রিন্ট আউট করবার পরে প্রথমেই এখানে একটা রঙিন ফটো পেস্ট করতে হবে। তারপর অ্যাপ্লিক্যান্ট নেম, তোমার নামটা এখানে ক্যাপিটাল লেটারে লিখবে। দেন তোমার বাবার নামটা এখানে ক্যাপিটাল লেটারে লিখে দেবে। যদি তুমি বিবাহিত মহিলা হয়ে থাকো তাহলে তোমার হাজব্যান্ডের নামটা এখানে ক্যাপিটাল লেটারে লিখে দেবে। এখানে তোমার ডেট অফ বার্থটা লিখতে হবে। নেক্সট তোমার জেন্ডারটা লিখে দিতে হবে। তোমার রেসিডেন্সিয়াল অ্যাড্রেসটা এখানে লিখতে হবে। ওকে, এখানে তোমার অ্যাড্রেসটা লিখে দেবে। তাছাড়া নেক্সট আছে তোমার এখানে ফোন নাম্বারটা দিয়ে দেবে, এখানে তোমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবে এবং এখানে তোমার আধার কার্ডের নাম্বারটা লিখে দেবে। তুমি যে ডেট অফ বার্থটা দেবে সেই ডেট অফ বার্থের একটা সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে তুমি তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্স বা মাধ্যমিকের সার্টিফিকেটের জেরক্স সেলফ অ্যাটেস্টেড করে দিতে পারো এখানে। এছাড়া তোমার রেসিডেন্সিয়াল অ্যাড্রেসের একটা প্রুফ তোমাকে দিতে হবে, সেই জন্য তুমি তোমার আধার কার্ডের জেরক্স কপি বা ভোটার আইডি কার্ডের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে দিতে পারো। ওকে, নেক্সট এখানে দেখে নাও 9 নম্বরে বলছে এডুকেশনাল কোয়ালিফিকেশান। ওকে, এই এডুকেশনাল কোয়ালিফিকেশানের বিবরণটা এখানে তোমাকে দিতে হবে। ওকে, এবং যেই যেই বিবরণগুলো তুমি দেবে সেই এডুকেশনাল কোয়ালিফিকেশানের সার্টিফিকেট বা মার্কশিটের কপি সেলফ অ্যাটেস্টেড করে এই ফর্মটার সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। ওকে, এখানে দেখে নাও প্রথমেই বলা আছে তোমার মাধ্যমিকের টেন্থের বোর্ডের নামটা এখানে দিয়ে দেবে এবং এখানে তোমার পাসিং ইয়ারটা দিয়ে দেবে। এখানে তোমার মাধ্যমিকের কত পার্সেন্ট ছিল সেই পার্সেন্টেজটা এখানে দিয়ে দেবে। যদি তুমি কম্পিউটারের কোনো কোর্স করে থাকো তাহলে সেই ডিটেলসটা এই ঘরটায় দিয়ে দেবে। নেক্সট যদি তুমি গ্র্যাজুয়েশান বা পোস্ট গ্র্যাজুয়েশান কোনো হায়ার কোয়ালিফিকেশান তোমার থেকে থাকে তাহলে তোমার সেই ডিটেলসটা এই ঘরগুলোতে দিয়ে দেবে। ওকে, তাছাড়া যদি তোমার অন্য কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলে সেই ডিটেলসগুলো এখানে তুমি দিয়ে দেবে। ওকে, তারপর নেক্সট দেখে নাও, যদি তোমার নামে কোনো কমপ্লেন, পুলিশ কমপ্লেন বা ক্রিমিনাল কেস থাকে, ওকে, তাহলে তুমি এখানে ইয়েস করবে। আর যদি না থাকে তাহলে এখানে তুমি নো করে দেবে। যদি তুমি এখানে ইয়েস করো তাহলে কিন্তু তোমার ডিসপোজড এবং পেন্ডিংয়ের সমস্ত ডকুমেন্ট এখানে তোমার দিতে হবে। যদি তোমার নামে ক্রিমিনাল কেসেস থাকে তাহলে তার সমস্ত বিবরণ এখানে তোমার দিতে হবে, আর যদি না থাকে তো নো করে দেবে। ওকে, এখানে নেক্সট দেখে নাও তোমার সিগনেচারটা এখানে হবে এবং এখানে একটা ডেট লিখে দেবে। ওকে, তোমাদের বোঝার সুবিধার্থে একটা ডেমো ফর্ম ফিল আপ করে রেখেছি। প্রথমেই তোমার রঙিন পাসপোর্ট সাইজের ছবিটা দিয়ে দেবে এখানে পেস্ট করে, তারপর তোমার নাম, বাবার নাম ক্যাপিটালে লিখবে। ওকে, তারপর তোমার ডিওবিটা দিয়ে দেবে, ডিওবির জন্য একটা ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। তারপর তোমার জেন্ডার, রেসিডেন্সিয়াল অ্যাড্রেস দিতে হবে। এখানে রেসিডেন্সিয়াল অ্যাড্রেসের জন্য একটা প্রুফ দিতে হবে, সেটা জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। তারপর তোমার mobile number, email ID, Aadhaar কার্ডের নাম্বার এখানে দিয়ে দিতে হবে। ওকে, তারপর এখানে দেখে নাও এডুকেশনাল কোয়ালিফিকেশানের যে বিবরণটা তুমি এখানে দেবে, সমস্ত ডিটেলস তুমি দেবে, তার প্রুফ দিতে হবে। হ্যাঁ, তোমার মার্কশিট এবং সার্টিফিকেটের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। ওকে, এইভাবে ফর্মটা ফিল আপ করে নেবে।
যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, বা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানে বলবে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে বলার। ওকে, চলো কী কী ডকুমেন্ট তোমাদেরকে দিতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। ডেট অফ বার্থের প্রুফ হিসেবে টেন্থের অ্যাডমিট কার্ড এবং সার্টিফিকেটের জেরক্স কপি দিতে পারো। অ্যাড্রেসের প্রুফ হিসেবে আধার কার্ড অথবা ভোটার কার্ডের জেরক্স কপি দিতে পারো। কোয়ালিফিকেশানের প্রুফ হিসেবে মার্কশিট এবং সার্টিফিকেটের জেরক্স কপি দিতে হবে। ওকে, এবং প্রত্যেকটা জেরক্স কপির ওপর তোমার সিগনেচার থাকতে হবে। ওকে, এবং এই সমস্ত ডকুমেন্ট ওই ফরম্যাটটার সঙ্গে অ্যাটাচ করবে, পিন আপ করবে, পিন আপ করে ভাঁজ করে একটা এনভেলপের মধ্যে অ্যাড করে সেটা আটা দিয়ে সিল করে দেবে। ওকে, এবং সেই এনভেলপটার ওপর কী কী লিখতে হবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। সেই এনভেলপটা তোমরা অফিসে নিজে গিয়েও দিয়ে আসতে পারো জমা, বা তোমরা স্পিড পোস্টের মাধ্যমে তোমরা সাবমিট করতে পারো। ওকে, সেই এনভেলপটার উপরে কী লিখতে হবে সেটা দেখে নিই চলো। এনভেলপটার উপরে এইরকম লিখবে যে application for the post of paralegal volunteer, application last date 16ই May 2025। ওকে, এবং ফ্রম দিয়ে তোমার নাম, বাবার নাম এবং তোমার অ্যাড্রেসটা সম্পূর্ণ দিয়ে দেবে, ভিলেজ অথবা টাউনের নামটা দিয়ে দেবে, স্ট্রিট অথবা লোকালিটি থাকলে সেটার নামটা দিয়ে দেবে, পোস্ট অফিসের নাম, থানার নাম, ডিস্ট্রিক্ট, পিন নাম্বার এবং স্টেটের নামটা এখানে দিয়ে দেবে। ওকে, এবং টু দিয়ে তুমি যেখানে পাঠাচ্ছ, ফর্মটা সাবমিট করছো, সেই অ্যাড্রেসটা দিয়ে দেবে। সেই অ্যাড্রেসটা অফিসিয়াল নোটিফিকেশানে দেওয়া আছে। ওকে, এবং এখানেও দেওয়া আছে, এটা তোমরা দিয়ে দেবে। টু the দিয়ে এখানে State Legal Service Authority, West Bengal, City Civil Court Building, first floor, 2 and 3, Kiran Shankar Roy Road, Kolkata 7-401। এই অ্যাড্রেসে তোমাকে স্পিড পোস্ট করতে হবে, বা তুমি এই অ্যাড্রেসে গিয়ে এই ফর্মটা অফিসে গিয়ে সাবমিট করে দিয়ে আসতে পারবে। ওকে, এটাই ছিল সম্পূর্ণ ফর্ম ফিল আপের প্রসেস। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে বলার। ওকে, যদি ইনফরমেশানটা ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দাও এবং লাইক কমেন্ট করো। ওকে, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।